পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া জন্মদিনের পার্টি শেষে কার সঙ্গে লং ড্রাইভে গেলেন? পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির নিজের জীবনের আঠাশতম বসন্তে পা রাখতে চলেছেন। বারোই ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে তিনি পাঞ্জাবের রাওয়ালপিন্ডিতে জন্মগ্রহণ করেন। তবে বারোই ফেব্রুয়ারি আসার আগেই এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে জন্মদিনের উদযাপন শুরু হয়ে গেছে অভিনেত্রীর। কাছের বন্ধুবান্ধবদের সঙ্গে চলছে উদযাপন। হানিয়া আমির তার ইনস্টাগ্রামে এমন উদযাপনের কিছু ঝলক শেয়ার করেছেন শেয়ার করেছেন সেখানে তিনি অনেক উপভোগ্য মুহূর্ত শেয়ার করেছেন। ছবিগুলোতে হানিয়াকে হাসি মুখে দুটি কেকের সঙ্গে পোজ দিতে দেখা গেছে। তবে উচ্ছ্বাস ও স্নিগ্ধতায় আরও উজ্জ্বল হয়ে ওঠে জন্মদিনের পার্টি। ছবির পাশাপাশি হানিয়া কিছু ভিডিও শেয়ার করেছেন। একটি ভিডিওতে তিনি জন্মদিনে মোমবাতি নেভাচ্ছিলেন এবং পাশে থাকার বন্ধু জন্মদিনের গানে সুর মেলান। অপর একটি ভিডিওতে দেখা যায় হানিয়ার বন্ধুরা ব্যাখ্যা করছিলেন কেন তাকে গোলাপ দেওয়া উচিত। এরপর একটি মজার মুহূর্ত মুহূর্তে ফয়েল ফেলুন পিন নিক্ষেপ করতে দেখা যায় তাকে। শেষের দিকে দিকের এক ভিডিওতে দেখা যায় হানিয়া এক বন্ধুর সঙ্গে নাচতে নাচতে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যান। এরপরের ভিডিওতে গাড়িতে করে তাদের দুজনকে ঘুরতে দেখা যায়। হানিয়ার ইনস্টাগ্রাম পোস্টে ভক্তরা দ্রুত লাভ রিয়্যাক্ট ভরিয়ে দেন। অভিনেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পাশাপাশি অনুরাগীরা তার চেহারার লাবণ্য দীপ্তির প্রশংসা করেন।